মাকে কখনোই এই তিনটা কথা বলো না, নইলে সারা জীবন আফসোস করতে হবে। যদি তোমার মা আজ বেঁচে থাকেন, তবে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এক, তুমি কিছুই জানো না। যখন মা কোনো পরামর্শ দেন, তখন কখনোই তাকে বলো না যে তিনি কিছুই জানেন না। মনে রেখো, যখন তুমি কথা বলতেও জানতে না, তখন তিনি তোমাকে কথা বলতে শিখিয়েছিলেন। পৃথিবীর সবচেয়ে বড় অভিজ্ঞতা যদি কারো কাছে থাকে, তবে সেটা তোমার মায়ের কাছেই আছে। দুই, তুমি আমার জন্য কি করেছ? যদি কখনো মনে হয় মা তোমার জন্য কিছুই করেননি, তবে সেই রাতগুলোকে মনে করো যখন তুমি অসুস্থ ছিলে আর মা সারা রাত জেগে তোমার যত্ন নিয়েছেন। তোমার এক ফোঁটা চোখের জলের জন্য যদি কেউ পুরো রাত না ঘুমায়, তবে সে শুধু মাই। তিন, আমাকে একা থাকতে দাও। রাগের মাথায় কখনো মাকে এটা বলো না যে আমাকে একা থাকতে দাও, কারণ একদিন তিনি সত্যিই তোমাকে চিরদিনের জন্য একা ফেলে চলে যাবেন। তখন তুমি চাইবে যদি আর একবার তার সঙ্গে কথা বলা যেত, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।